অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্য শহর ছাড়ার আগে মন্দিরে গিয়ে পুরোহিতের মুখোমুখি হয়ে জানতে পারলো যে দীপা অর্জুনকে বিয়েটা করেনি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য শহর ছেড়ে চলে যাওয়ার আগে দীপা অর্জুনকে পার্কে একসাথে দেখে সূর্য আবারও দীপাকে ভুল বোঝে। সূর্যের অভিমান হয় দীপার উপর, তাই সূর্য কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায় এবং সূর্য দীপাকে ছেড়ে শহর ছেড়ে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সূর্য যখন রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যায় তখন সূর্যের মনে হয় সেই মন্দিরটাকে দেখে যেখানে দীপার সাথে তার বিয়ে হয়েছিল। এমনকি সূর্যের এটাও মনে হয় যে এই মন্দিরেই সেদিন সে নিজের চোখে দেখেছে যে দীপার সাথে অর্জুন চক্রবর্তীর বিয়ে হয়েছে। এইসব কথা ভেবে সূর্যের খুব কষ্ট হয়। তাই সূর্যের মনে হয় যে শহর ছেড়ে দূরে চলে যাওয়ার আগে একবার অন্তত মন্দিরে যাই, ঠাকুরের সামনে যাই। তাই সূর্য গাড়ি থেকে নেমে মন্দিরের ভেতরে যায় আর সেখানে সূর্য বুকে একরাশ কষ্ট বুকে নিয়ে দীপার কথা ভেবে, সোনার উপর কথা ভেবে ঠাকুরের সামনে আকুল হয়ে কাঁদতে থাকে। এরপর সূর্য যখন মন্দির থেকে বেরিয়ে আসবে করে তখন সেই মন্দিরের পুরোহিত সূর্যকে দেখতে পেয়ে যায়। পুরোহিত সূর্যকে বলে, দাঁড়ান ডাক্তারবাবু। সূর্য বলে, পুরোহিত জেঠু কেমন আছেন আপনি? তখন পুরোহিত বলে, আমি ভালো আছি, কিন্তু ডাক্তারবাবু আপনি কোথায় ছিলেন, কোথায় চলে যাচ্ছেন? তখন সূর্য বলে, পুরোহিত জেঠু, এই মন্দিরে আপনি নিজের হাতে দীপার সাথে আমার বিয়ে দিয়েছিলেন, কিন্তু সেদিন আমি দেখলাম এই মন্দিরে দীপা আবারও বিয়ে করেছে, তাই আমি দূরে চলে যাচ্ছি, ওর জীবন থেকে দূরে চলে যাচ্ছি যাতে ও নতুন জীবনে ভালো থাকে। তখন পুরোহিত বুঝতে পারে যে ডাক্তারবাবু কিছুই জানে না। পুরোহিত মনে মনে ভাবে যে সত্যিটা ওনাকে জানাতেই হবে, এভাবে উনি একটা মিথ্যে ধারণা নিয়ে থাকতে পারেন না। সূর্য যখন চলে যাবে করে তখন পুরোহিত বলে, দাঁড়ান ডাক্তারবাবু, আপনি কিছুই জানেন না, আপনাকে সত্যিটা জানতেই হবে। সেদিন দীপার বিয়ের সাক্ষী কেউ ছিল না মন্দিরের ভেতরে, শুধুমাত্র ছিলাম আমি আর দীপার বাবা অজয় বাবু। দীপা সেদিন ওই অর্জুন নামের ছেলেটাকে বিয়ে করেনি, ও আজও আপনাকেই ভালোবাসে। ডাক্তারবাবু, তাই তো ঠাকুরের সামনে আপনারই দেওয়া শাখা সিঁদুর নিজের হাতে আবারও পড়েছে। ওর মেয়ে রূপা ভীষণ অসুস্থ, তাই রূপার কথায় বাধ্য হয়ে ও এই মিথ্যে বিয়ের নাটকটা করছে। পুরোহিতের কথা শুনে অবাক হয়ে যায় সূর্য। সূর্য বলে, তার মানে আমি আবারও দীপাকে ভুল বুঝেছি, না না না, ওর কাছে আমাকে যেতেই হবে আর ক্ষমা চাইতেই হবে। এই বলে সূর্য শহর ছাড়ার সিদ্ধান্ত বাতিল করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শহর ছাড়ার আগে সূর্য যেন পুরোহিতের কাছ থেকে জানতে পারে যে দীপা অর্জুনকে বিয়েটা করেনি? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।